ভিন্ন মত নিয়ে থাকতে পারাটাই গণতন্ত্রের সৌন্দর্য। তবে বাংলাদেশের জন্য দুর্ভাগ্য যে দীর্ঘদিনেও গণতন্ত্র চর্চার সুযোগ হয়নি, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকালে বাংলা একাডেমিতে ঢাকা কলেজ ডিবেটিং সোসাইটি আয়োজিত বিতর্ক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশের নতুন প্রজন্মের হাত ধরে মাথা উঁচু করে দাঁড়াবে, কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। তিনি বলেন, দেশ এগিয়ে নিতে তরুণদের এগিয়ে আসতে হবে সবার আগে। সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন এমন বাংলাদেশ গড়তে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান মির্জা ফখরুল।
আমি তোমার সঙ্গে একমত হব না, কিন্তু তোমার মতকে রক্ষা করার জন্য আমি আমার প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে রাজি আছি। আমরা এটাতেই বিশ্বাস করি, আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে, এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি। বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশে গণতন্ত্রটা চর্চা হয়নি।